অনেক উদ্যোক্তা রয়েছে যারা হচ্ছে মেহেদি তৈরি করতে পারে, মেহেদি নিয়ে কাজ করতে চায়, কিন্তু ভালো সোর্সটা খুঁজে পায় না যে অর্গানিক ভালো মেহেদিটা কোথায় পাবো। তাদের জন্য কিন্তু এই ভিডিওটা আপলোড করা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি মোহাম্মদ তরিকুল ইসলাম বলছি নাটোর ঔষধি গ্রাম থেকে। আজকের ভিডিওটা বিভিন্ন তরুণ উদ্যোক্তা রয়েছে যারা, তাদের জন্য অনেক হেল্পফুল হবে। কারণ আজকে কোন বিষয়টা নিয়ে কথা বলার চেষ্টা করব, ইতিপূর্বে থাম্বনেলে কিন্তু কিছুটা ধারণা পেয়েছেন। অর্গানিক কোন মেহেদি বানানোর যে পাউডারটা রয়েছে, মেহেদি পাউডার অর্গানিকটা, ওইটা। তো অর্গানিক মেহেদি নিয়ে কিন্তু ইতিপূর্বে আমি অনেক কয়টা ভিডিও আপলোড করেছি, ওগুলা মোটেও কোন বানানোর জন্য স্পেশালিস্ট ছিল না। ইতিপূর্বে যে আমরা মেহেদি পাউডারগুলো সেল করেছি, ওই মেহেদি পাউডারগুলোতে কিন্তু যারা হচ্ছে কোন বানানোর জন্য নিয়েছে অনেক সমস্যার সম্মুখীন হয়েছে। যেমন দেখা যাচ্ছে এসেনশিয়াল অয়েলটা ভালো করে মিশতে চায় না, আবার কোন বানানোর ক্ষেত্রে ছাগা ছাগা থাকে, এই কারণে কোণে যে ছোট সরু পথটা আছে ওইটা দিয়ে কিন্তু স্মুথলি বের হতে চায় না। এই জন্য কিন্তু আমরা এটা নিয়ে অনেক দিন ধরে বেশ প্রায় 2 মাস ধরে কাজ করার চেষ্টা করেছি। আমার হাতে যে প্যাকেটটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইনটেক, একেবারে ইনটেক অর্গানিক প্যাকেট। এটা কিন্তু সরাসরি ইনটেক আকারেই বাহির থেকে এসেছে। এটা নিয়ে আমরা ইন্ডিয়াতে কথা বলেছি, ইন্ডিয়ার রাজস্থানী যে প্রজাতিটা রয়েছে ওই মেহেদিটা কিন্তু আমরা নিজেরা ইম্পোর্ট করে নিয়ে এসেছি।
হচ্ছে 1 কেজির প্যাকেট।
তো আমরা যে মেহেদি পাউডারটা নিয়ে এসেছি, এই মেহেদি পাউডারটার কোয়ালিটি কেমন, এটা ইতিপূর্বে আমাদের কাছ থেকে অনেক আপুরা যারা হচ্ছে ইতিপূর্বে অনলাইনে বিজনেস করে বা হচ্ছে কোন মেহেদি তৈরি করে এটা সেল করে, ওনারা কিন্তু পরীক্ষামূলক নিয়েছে, এটা রেজাল্ট আমাদের কাছে এসেছে। তো আপনারা যদি চান এটার কোয়ালিটিটা কেমন, এটা আমি কমেন্ট বক্সে কয়েকটা পিকচার দিয়ে রাখবো যে এটার কালার কোয়ালিটিটা কেমন হবে। তো মেন কথা যেটা আমার কাছে যেটা দেখতে পাচ্ছেন, এটা নিয়ে আসো, ইনটেক করা অর্গানিক মেহেদি পাউডার। এই মেহেদি পাউডারটার ভেতরে কেমন এটা কিন্তু আমি বিস্তারিত দেখানোর চেষ্টা করব। তো একটা প্যাকেট যদি কেটে দেখাই এটার ভেতরে পাউডারটা কেমন, তাহলে কিন্তু আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা কিন্তু ইনটেক করা থাকবে, আমি যেমনটা দেখছি উপরে কার্বন পেপারের, আর ভিতরে কিন্তু ডবল করা পলি আছে। এটা সরাসরি ইন্ডিয়া থেকে কিন্তু এরকমভাবে আমাদের কাছে প্যাকেটটা আসে। এই পাউডারটার কালারটা কেমন, কোয়ালিটিটা কেমন, ইতিপূর্বে যেই আমি মেহেদি পাউডারগুলো দেখানোর চেষ্টা করেছি ওই পাউডারটা কিন্তু একটু সবুজ বেশি ছিল। ওইটা কিন্তু একটা আছে চুলের ব্যবহারের জন্য, আরেকটা হলো হাতের নখে ব্যবহারের জন্য। হাতে নখে ব্যবহারের জন্য যে পাউডারটা ছিল ওটাতে কিন্তু সামান্য পরিমাণ কেমিক্যাল ইউজ ছিল, এই কারণে নখে কালারটা বেশি আসতো। আর 100% অর্গানিক যেটা, ওইটা কিন্তু চুলে ব্যবহারের জন্য ছিল। তবে অর্গানিকটা কিন্তু কোন বানানো যায় না, শুধু অর্গানিক হলে ওটা যদি ফিনিশিং ভালো না আসে, কোন বানানোর জন্য স্পেশালিস্ট যদি না হয়, ওইটা দিয়ে কিন্তু কোন বানানো যায় না। কারণ যে আমি যেটা বললাম এসেনশিয়াল অয়েলটা মিক্সতে চায় না, ভালো করে ছাগা ছাগা থাকে, ওই প্রবলেমের কারণে কিন্তু এটা স্পেশালিস্ট শুধু কোন বানানোর জন্য ব্যবহার করার জন্য এই পাউডারটা তৈরি করা হয়েছে। আমি একটু কেটে ভিতরে পাউডারটা দেখাবো, দিলে যারা অলরেডি এই কোন মেহেদি নিয়ে কাজ করেন তারা কিন্তু এই পাউডারটা দেখলেই বুঝতে পারবেন সর্বোচ্চ ভালো ব্র্যান্ডের। আমরা কিন্তু সরাসরি আমদানি করে দেখি এখানে কোনো ব্র্যান্ড বা কোনো কিছুর নাম দেওয়া নেই, আমাদের কাছ থেকে অনেকে নিয়ে এটা ব্র্যান্ড করে তারপরে কিন্তু সেল করে। আমি যদি দেখাই, আল্লাহর রহমতে মাশাআল্লাহ কত সুন্দর পাউডারটা একটু দেখি, দেখেন একেবারে সফট অর্গানিক যে কালারটা আসে অর্গানিক মেহেদি পাউডারের, ওই কালারটা কিন্তু এই কালারটার মধ্যে আছে। অনেকে বলে যে অর্গানিক পাতাটা সবুজ কালার হবে, গাছের পাতা যখন এটা ওঠানো হয়, রোদে শুকানো হয় বা প্রসেসিং করা হয়, তখন কিন্তু ওই সবুজ কালারটা ওইভাবে থাকে না। এই কারণে কিন্তু এটা হালকা সবুজ হালকা হলদে টাইপের ধূসর কালার যেটা এটা। তবে অর্গানিক মেহেদি মেক করার জন্য যারা অর্গানিক মেহেদি নিয়ে অলরেডি কাজ করেন তাদের কিন্তু ধারণা আছে যে এটাতে এসেনশিয়াল অয়েলটা মিক্স করতে হয়। এছাড়া বিভিন্ন ইনগ্রেডিয়েন্টস আছে যেগুলো ইউজ করলে এটার কালারটা কিন্তু ভালো আসে। আর অর্গানিক মেহেদি এই কোন বানানোর মেহেদিটা ইউজ করার পরে মেক করে কম করে 24 ঘন্টা হচ্ছে এসেনশিয়াল অয়েল দিয়ে মাখিয়ে রাখবেন, তারপরে কোন মেহেদিটা তৈরি করবেন এবং হাতে অ্যাপ্লাই করার পরে সর্বোচ্চ হচ্ছে 6 ঘন্টা হাতে রাখবেন। অর্গানিক মেহেদিটা ধীরে ধীরে কালার আসে এবং উঠানোর পরে যখন আপনি ওটা অন্য কাজ করবেন বা হাত ভিজাবেন, ধীরে ধীরে কিন্তু কালারটা আরও বেশি বৃদ্ধি পাবে। আর যারা হচ্ছে লাল কালারটা রাখতে চান তারা কিন্তু 3 থেকে 3.5 ঘন্টা পরে এটা উঠায় ফেলতে পারেন। 6 ঘন্টা রাখলে কালারটা অতিরিক্ত গাঢ় হয়ে যায়, একটু কালো ভাব চলে আসে কিন্তু এই মেহেদি পাউডারটা। তো মেন কথা হলো এই মেহেদি পাউডারটা আমরা কত টাকা কেজি রেটে সেল করি। আমার হাতে যে মেহেদি পাউডারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পাইকারি রেটে এই মেহেদি পাউডারটা কিন্তু এরকম ইনটেক করা প্যাকেট 800 টাকা কেজি রেটে কিন্তু নিতে পারবেন আমাদের কাছে। আমি ইতিপূর্বে কোনো ভিডিওতে ভালো করে দাম বলে দেই না, এটা হচ্ছে আমদানি করা জিনিস, দামটা কিছুটা কম বেশি হয়, তবে এটা দামের ক্ষেত্রে বেশি একটা প্রভাব পড়বে না। আপনারা যদি নিতে চান সরাসরি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, হোম ডেলিভারির মাধ্যমে আমরা পাঠিয়ে থাকি স্টেড ফাস্ট কুরিয়ারে, পার্সেল হাতে পেয়ে দেখে ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে দিতে পারবেন। তো এই মেহেদি পাউডারটা নিয়ে এই কারণে ভিডিও আপলোড করা, অনেক উদ্যোক্তা রয়েছে যারা হচ্ছে মেহেদি তৈরি করতে পারে, মেহেদি নিয়ে কাজ করতে চায়, কিন্তু ভালো সোর্সটা খুঁজে পায় না যে অর্গানিক ভালো মেহেদিটা কোথায় পাবো, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা আপলোড করা। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করতে চাচ্ছি না, পরবর্তীতে নতুন কোনো আইটেম নিয়ে কথা বলার চেষ্টা করবো। আমাদের কাছে সকল ভেষজ আইটেম থেকে শুরু করে প্রত্যেকটা আইটেম কিন্তু রয়েছে, হেয়ার প্যাক থেকে শুরু করে সকল ভেষজ আইটেম রয়েছে। কারো যদি প্রয়োজন হয় স্ক্রিনে যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সরাসরি ওখান থেকে আমার সাথে যোগাযোগ করবেন বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমার সাথে কানেক্ট হতে পারেন। আজকের ভিডিওটা বেশি বড় করতে চাচ্ছি না, পরবর্তীতে দেখা হবে। আজকে পর্যন্ত আসসালামু আলাইকুম।